তো বন্ধুরা এক দেখতে পাচ্ছি যে শুভদীপ মিউজিকের 16টা সেট আপ, 16টা বক্স একদম লোডিং চলছে এই মুহূর্তে একটা গাড়িতে। তো আজকে যাবে ডিহিভুরশুট, তো সেখানে হবে একদম ধামাকা লেভেলের একটা কম্পিটিশান এবং বসে বাজবে। তো চলো বন্ধুরা, ওখানে যাচ্ছে বর্মন মিউজিক। তো আরও সেট আপগুলো আছে, তোমাদের সেখানে সব আপডেট দেবো আমি। যেহেতু হচ্ছে আজকে শুভদীপ মিউজিকের 16খানা বক্স আজকে গিয়ে বাজবে একসাথে, তো অনেকদিন পর দেখবো। তো আর অন্যান্য সেট আপগুলো দেখেছি, তো আজকেও দেখবো শুভদীপ মিউজিকের। চলো। তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে চলে এসেছি একদম মিলন বাজারে। তোমরা জানো যে আজকে এমটি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে শুভদীপ মিউজিকের ডবল সেট যাচ্ছে একদম ডিহিভুরশুট, তো প্রত্যেকে জানো। তো সেই উদ্দেশ্যে চলে এলাম। এখন আজকে এমনি দেখতে রেনকোট পরেই আছি, একদম রেনকোট পরেই। তো ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন আসতেই হবে, ভিডিও দিতেই হবে মোটামুটি। আর আপডেটটা তোমরা জানো যে আপডেটটা দেওয়া দিতেই হবে তোমাদেরকে, কেন আপডেট না হলে জানতে হবে না। কেন আজকাল ঝড় বৃষ্টির মধ্যে অনেকে কেউ আপডেট পায়নি যে অলরেডি শুভদীপ মিউজিক বা বর্মন মিউজিক বেরোচ্ছে কি না বা কী হচ্ছে না হচ্ছে, কী সেটা আসবে না আসবে, কোনো খবর নেই, কোনো গ্রুপের কোথাও খবর নেই। তো সেই কারণেই একদম চলে এলাম আপডেট নিয়ে তোমাদের কাছে। আর রামনগর আপডেট নিয়ে আসবে না তা তো হয় না, তো রামনগরকে আপডেট নিয়ে আসতেই হবে মোটামুটি। যাই হোক, সেই আপডেট নিয়ে চলে এলাম। আর বর্তমান এখন সেট আপ লোডিং শুরু হয়ে গেছে। তো এখন বাজে 1টা। তো আমি সেখান থেকে ঘর থেকে বেরিয়েছিলাম 12টার সময় বেরিয়ে এসেছিলাম, 11:30টার দিকে। বৃষ্টি কমতে একটু বেরিয়ে এসেছি। তো যথারীতি আমরা যাব, আবার এখান থেকে গাড়ি করে বেরিয়ে যাবো। ওখানে গিয়ে তোমার সব কিছু আপডেট দেবো আমি, আরও কি সেটা সব ফিটিং হবে সবই তোমার সঙ্গে সব কিছু দেখাবো। তো এখন মোটামুটি আছি শুভদীপের নতুন গোডাউনে। তো এখন লোডিং শুরু হয়ে গেছে, তো লোডিং চলছে, একটা সেট আপ লোডিং চলছে, আর একটা সেট আপ আসছে বর্তমান, সেটা তোমার দেখাবো তোমাদেরকে আমি। তো সেটা একটা গাড়িতে লোডিং হবে, মোটামুটি লোডিং সব জায়গায় চলছে। তো চলো তোমাদেরকে বেশি না বকে তোমার দেখানোর চেষ্টা করবো যে লোডিংটা দেখানো, যে আর কখন সেটআপটা বেরোবে, কখন পৌঁছাচ্ছে, তোমাদের সবই আমাদের আপডেট তোমার দিতে থাকবো। তো চলো ভিডিও শুরু করছি এখান থেকে। তো বন্ধু দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে শুভদীপের গোডাউন, নতুন গোডাউন যেটা। তো এটা হচ্ছে অরূপ আর শুভদীপের দুটোই একসঙ্গে থাকে সেট আপটা এখানে। আর বর্তমানে এখানে সেট আপ লোডিং শুরু হয়ে গেছে এখান থেকে। তো দেখতে পাচ্ছ যে দুটো ব্যাস উঠে গেছে, তো আরও বক্সগুলো উঠবে এখানে রাখা আছে। তো সব বক্সগুলো পরপর উঠানো হয়, পরপর তোমার দেখানোর চেষ্টা করবো আমি। তো চলো তোমাদের দেখাচ্ছি, বাকিটা তোমাদের সব কিছু এক একটা করে আমি দেখানোর চেষ্টা করবো। মেশিন সেটা কী কী উঠছে না উঠছে, কী কী বক্স উঠবে না উঠবে, সবই তোমাদের একটা করে দেখাবো তোমাদেরকে আমি। তো সব কমিটি ছেলেরা সব এখন বক্স উঠানোর কাজ করছে এই মুহূর্তে সবাই। আর গাড়ি এসে পড়েছে বৃষ্টির মধ্যে। তো তোমাদের কাছে আমিও চলে এসেছি একদম আপডেট নিয়ে তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা নিয়ে চলে এলাম।
মারা তার শুকিয়ে যাবে শরীর। পিছনে চাল মোবাইল পরে নাকি তার গা উঠতে গা ফাড়িয়ে যায় মোবাইল দাদা এটা। যাও সাইড এ বাস ফাটিছে ভালো বাস দে। বাস দুটা তিনটে
বন্ধুরা দেখতে পাচ্ছ যে শুভদীপ মিউজিকের আটা সেট চলে এসেছে রিক্সা থেকে, যেটা যে তোমার কোটা মুখে যেটা চলছিল, কোটমুখানের কথা, তো ওই জায়গা থেকে রিক্সা চলে এসেছে একদম সেট আপটা। তিনটে ব্যাস চলে এসেছে, মিট চলে এসেছে। তো এখন লোডিং শুরু হবে এক্ষুনি। আর একগুলো নিচে নামাচ্ছে, কেন প্রত্যেকটা সেট আপগুলো লোডিং করতে আগে ব্যাস আর মিটগুলো তুলবে। তো আর একটা সেট আপ, একটা মেশিন রিক্সা আসবে, ওতে মেশিন সেট আপ আর বক্সগুলো আছে, তো ওটাই আসবে। তো পরপর চলো তোমাদেরকে পরপর করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে আমি, যে শুভদীপ মিউজিকের ডবল সেট আপ যাচ্ছে আজকে, মোটামুটি যাচ্ছে একদম ধামাকা লেভেলের একটা কম বাজবে। তো দেখেছি তোমরা বর্মনে দেখেছি আমরা, পাওয়ারে দেখেছি ডবল সেট আপ, রোল্যান্ডে দেখেছি। তো আজকে দেখবো শুভদীপের যে ডবল সেট আপ। তো এখন বর্তমান লোডিংয়ের কাজ চলছে এই মুহূর্তে।
ওই একটা মিট আনলে মিট
তো ওদিকে বর্মনেরও সেট আপ তোমাদের বেরিয়ে যাচ্ছে, ওদিকে মানে লোডিং হয়ে গেছে, লোডিং চলছে বর্মনের। তো সেটা তোমাদের তুলে দিতে পারবো কিনা জানি না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করবো সেটাকে তোমাদেরকে।
হড়কি যাবে পা দিকে যাকো, হড়কি যাবে পা দিকে যাকো, জল আছে স্লিপ করবে।
কি চেপে রাখ, চেপে রাখ, একদিন দুদিন চাপ চাক এগিয়ে আয় এবার। আর সেভ করা না,
এই র্যাকগুলো কি ওই দিক থেকে নামাতে সুবিধা হবে?
ওই দিকে গাড়ি কোন দিকে যাবে বাবা?
কোন দিক থেকে নামাবে গো?
ঢুকে যাবে, ঢুকে যাবে। না ঢুকবে না কি তোমার?
ওদের নাম কি? ওদের নাম দাও দাও। উল্টি দিতে পারবো নি, উল্টি পারবো নি, উল্টা দেবে। হ্যাঁ সরো সরো।
হ্যাঁ উল্টা উল্টা উল্টা।
তো মোটামুটি এখন লোডিংয়ের কাজ চলছে এই মুহূর্তে।
দাঁড়াও, তুমি কোনাটা চলে যাও।
তো শুভদীপের আর একটা সেট চলে এসছে, যেটা এটা এটা ব্যাস আর মিড এসেছিলো। তো ওটার মেশিন, তোমার মেশিন আর ব্যাস চলে এসছে। তোমার দেখার চেষ্টা করবো, রিক্সাতে আসছে ওখানে। তো বন্ধুরা এখন সেটাগুলো লোডিং চলছে এই মুহূর্তে। তো চলো বন্ধুরা, তো এখানে রেখে মোটামুটি ভিডিওটা শেষ করবো। বাকি একদম ভিডিও তোমার দিব একদম, ধরো রাখো এখান থেকে তিনটার মধ্যে বেরিয়ে চলে যাবে, তিনটার মধ্যে বেরিয়ে চলে যাবে এখান থেকে। বেরিয়ে গেলে তোমাদেরকে একদম বাকি ভিডিওটা তোমাদের সেখান থেকে তোমার দিব আমি। চলো আজকের মতো এইখানটুকু এইটুকুই, বাকিটা তোমাদেরকে একদম ডিহিভুরশুট গেলেই তোমাদের সেখানে আমি দেখার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।
কি আছো?